ও ডেলি প্রায় কাটা পড়ে, এই বান কাটতে কাটতে আর একবারে ধরি, আর একবারে পাইপ টুটি আবার সেই পরের দিন কাটা যায়।
আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম্য কৃষি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দর্শক, আমরা আজকে চলে আসলাম পুঁইশাকের জমিতে। পুঁইশাক আমরা জানি যে বারো মাসই একটা সবজির তালিকায় পুঁইশাক থাকে। তো চলুন পুঁইশাকের জমিতে ভাইয়ের সাথে কিছু কথা বলা যায়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন ভাই?
ওরে পুঁইশাকের তেল দিচ্ছি আর সকালে কাটবো, সেই জন্য দেখে যাচ্ছি।
ও, সকালে কাটবেন। তো এই পুঁইশাক কোন সময় আর কি লাগাইছিলেন?
লাগাইছি তো বসে মাসে।
বৈশাখ মাসে লাগাইছিলেন।
হ্যাঁ,
কতটুক জমিতে আপনি পুঁইশাক চাষ করছেন?
ওরে পাঁচ কাটা বেশি করে বেচা যায়, এইটাই গাড় ভেঙে যায়।
ও, পাঁচ পাঁচ কাঠা জমিতে পুঁইশাক চাষ করছেন।
হ্যাঁ
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ের যে পুঁইশাকের ডোকাগুলো খুব সুন্দর এবং
হ্যাঁ, তেল সার দিয়ে
এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতর দিয়ে যে আপনি এত সুন্দর পুঁইশাক চাষ করছেন, কিভাবে কি রক্ষণাবেক্ষণ করছেন?
একটু পরিষ্কার করে রাখতে, সার মাটি দিতে, তেল সার দিলি বাজারে নেওয়া যায় ভালো, আগে আগে বেচা যায়।
তো এই পুঁইশাকের কেজি প্রতি কত টাকা দরে বিক্রয় করতে পারেন?
ওরে পাঁচ কাঠায় পনেরো হাজার হয়ে গেছে, আরো হবে।
পাঁচ কাঠায় পাঁচ কাঠায় পনেরো হাজার টাকা বিক্রয় করতে পারছেন।
হ্যাঁ,
তো পাঁচ কাঠা জমিতে শেষ পর্যন্ত কত টাকা বিক্রয় করা সম্ভব?
এখন দশ হাজার হবে। শীতকাল আসছে যে মেচুরি এসে যাচ্ছে ফিরাই, এই যে মেচুরি
আচ্ছা, তো প্রতিদিন কত টাকা পুঁইশাক আর কি বিক্রয় করতে পারেন?
তো নিলি তো দু বোঝাই পাঁচশো ছয়শো টাকা হয়।
পাঁচশো ছয়শো টাকা।
হ্যাঁ,
তো সপ্তাহে কয়দিন আর কি বাজারজাত করেন?
ও ডেলি প্রায় কাটা পড়ে, এই বান কাটতে কাটতে আর একবারে ধরি, আর একবারে পাইপ টুটি আবার সেই পরের দিন কাটা যায়।
এই পুঁইশাকের একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত ইঞ্চি দিচ্ছেন?
ওটা দেড় হাত দিয়ে তলি কাটিয়ে দিই, ওই লাগানোটা আড়াই হাত।
জি, আড়াই হাত পর পর একটা চারা রোপণ করছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা গাছ। বাজার তো বেঁচে আসলি, টাকা পয়সা নিয়ে আসলি ভালো, বাজার করে আনলি বিটিরা যেন বাজার করে ধরে, এইভাবে আর কি।
জি। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের জমিতে পুঁইশাক আর কি খুব সুন্দর হয়েছে।
বেলাটা বলেন।
তো দর্শক, আমাদের চ্যানেলের কৃষি বিষয়ক নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।